কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ইনস্টাগ্রামে আসতে হবে। ইনস্টাগ্রামে আসার পর একদম নিচে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, এবার আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। ফ্রেন্ডস, আগে কিন্তু ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার। এবার আপনাকে অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস। এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার অপশন আছে, কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার জন্য এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল, আপনাকে এই প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার ইনস্টাগ্রাম আইডি ইউজার নেমের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন এখানে ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি, এখানে অভি বর্মন লেখা আছে, আমি অভিজিৎ বর্মন লিখে দিচ্ছি, অভিজিৎ বি এ এন। নাম চেঞ্জ করার পর এবার একদম নিচে সেভ অপশনে ক্লিক করতে হবে। দেখুন আমার ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ হয়ে গেছে।